মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, অথচ একজন কুলি যিনি স্টেশনে বিভিন্ন মানুষের মাল সামানা উঠে যাওয়ার পরবর্তীতে তাকে কিছু টাকা দেয়, আর সেই টাকা দিয়ে সে তার পরিবার নিয়ে জীবনযাপন করে। ইতিমধ্যে আপনার স্ক্রিনে একটা ভিডিও দেখতে আছেন, একজন কুলি কিভাবে সে চাইতেছে তার টাকাটা দেওয়ার জন্য, অথচ যখন ট্রেন চালু হয়ে যায় তখন সে যাইতেছে আর ডাকতেছে, স্যার স্যার আমার টাকাটা দিয়ে যান, অথচ সেই ভদ্র সেই জান্নাতের লোকেরা এই টাকাটা দিচ্ছে না, তার টাকাটা দিচ্ছে না। দেখতে থাকুন।
আরে ভাই ছেড়ে দেন, একটু কেমন মানুষ আমরা এই দিয়া লন, আমরা পাঁচশো লোক দেন মিয়া। ওই ভাই ধর মিয়া, আপনি লোক কি খারাপ দেখছেন ভাই?
আরে দিয়ে দেন না ভাই।
পাঁচশো নোট দেন, আপনারা ভাই কিন্তু দিতাছি।
এই তোমার নাম্বার বলো, আমি নিয়ে নিচ্ছি, টাকা পাঠাই দিব।
তার পাঁচশো টাকা দেন, আপনারা পাঁচশো টাকা দিতে খুশি না? ও স্যার,
এই নাম্বারটা কইলা না?
আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো। দেখেন।
কি দেখলেন তো, যে ব্যক্তিটা ভিডিও করলো তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি চাইলে কিন্তু এই ব্যক্তিটাকে ধরতে পারতেন এবং কি তাকে গাড় ধাক্কা দিয়ে ট্রেন থেকে নামাইতে পারতেন, কিন্তু আপনি সেখানে ভিডিও করলেন। আসলে পাঁচই আগস্টের পর থেকে সাধারণ জনগণ তারা নিজেরাই আতঙ্কে আছে, কারণ প্রতিবাদ করলেই তো তারা জানে যে এই বর্তমানে যে প্রশাসন দায়িত্বে আছে তারা বিচার পাবে না, বরঞ্চ তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে তাদেরকে ধরিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে আপনারা পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ঘটনা দেখছেন, কেউ কিন্তু সাহস করে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে নাই, কারণ বাংলাদেশে বর্তমানে শুধু ইউনূস, ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীরা এখন দেশ পরিচালনা করতেছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।